বিসমিল্লাহির রহমানির রহিম আসসালাউ ও বিগলবি হিসান আসসালা আলাফি ওয়াজ-জিক্রিল হাকীম মানুষ হিসেবে আমরা আমাদের এই আপনাদের কাছে চেয়ারম্যান মহোদয় উপস্থিত রয়ছেন Атলাস বাংলাদেশ লিমিটেডে আজকের আমাদের এই অনুষ্ঠানটি সমস্ত সমস্ত সচিব স্যার সহ অধিকার কর্মকর্তা সহ বাংলাদেশ ইস্পাত ও প্রকাশন কর্পোরেশনের অধীনে একমাত্র মোটর বাইক সংযোজনকারী প্রতিষ্ঠান অ্যাটলাস বাংলাদেশ লিমিটেড আজকে ইলেকট্রিক স্কুটার সংযোজন ও বিপণনের মাধ্যমে দেশের জনসাধারণের যাতায়াত সহজ সাধ্য করার চেষ্টা করছে এবং এই উদ্যোগের কেবল একটি যানবাহন নয় এটা সবুজ পরিচ্ছন্ন এবং টেকসই একটা ভবিষ্যতের জন্য প্রতিশ্রুতি হিসাবে মনে করা যেতে পারে যেটা আমাদের জ্বালানি ক্ষেত্রে যে নির্ভরতা সেটা নির্ভরতাটা কমাবে বৈদেশিক মুদ্রার সাশ্রয় করবে এবং কার্বন নিঃসরণ কমিয়ে পরিবেশ রক্ষায় সহায়তা করবে কারণ পরিবেশ রক্ষার ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা ভবিষ্যতে পরিবেশ রক্ষার বিষয়টা ব্যাপকভাবে সারা দেশ দিতে আসবে এবং সেখানে যারা মিটেলে যেটা আমাদের সাহেব বললেন অভাবে আমরা কীভাবে আমাদের যোগাযোগ ব্যবস্থাটাকে ধরে রাখতে পারবো সেটা আমাদেরকে এই অল্টারনেটিভটা দেখার সুযোগ করে দেবে আমি বিভিন্নভাবে বিশ্বাস করি যে এই স্কুটার তরুণ প্রজন্ম এবং জনসাধারণের জন্য একটি আধুনিক স্বাস্থ্যের কার্যকর যাতায়াত সমাধান হিসেবে জনপ্রিয়তা অর্জন করবে একটি পণ্যের গুণগত মানের পাশাপাশি তার বিপণন কৌশল এবং গ্রাহক সেবা সাফল্যের মূল্য চালিক আছে আপনারা অবশ্যই এর জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব এবং রক্ষণাবেক্ষণের সহজ লভ্যতা তুলে ধরে একটি কার্যকর বিপণন পরিকল্পনা গ্রহণ করবেন বলে আমি যারা রিটার্জ আছেন এবং যে প্রতিষ্ঠানের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ব্যাপারে বলছি যে তারা নিশ্চয়ই এটা করবেন পাশাপাশি দেশব্যাপী প্রয়ো সেবা নিশ্চিত করতে হবে না একবার বিক্রি করলেন এরপরে এর যেই পরবর্তী সেবা প্রক্রিয়াটা যদি না থাকে তাহলে তো লাভ হবে না তাই সেটাও আমাদের নিশ্চিত করতে হবে অ্যাডলাস বাংলাদেশ লিমিটেডের কর্মকর্তা কর্মচারী শ্রমিকবৃন্দ আপনাদের নিষ্ঠা পরিশ্রম এবং পেশাচারিত্বের ফলে আজকে এই সাফল্য সম্ভব হচ্ছে আপনাদের প্রচেষ্টা দেশের শিল্প উন্নয়নের পথে আরও সুদৃঢ় করবে বলে আমি বিশ্বাস করি সরকার সবসময় দেশীয় শিল্পের বিকাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং বিশেষ করে এই গণবিজ্ঞানের মধ্যে যে আসা যে সরকার সেটা বিশ্বাস করে এই শক্তিকে ভবিষ্যতেও যা অব্যাহত থাকে আমাদের লক্ষ্য বাংলাদেশের জনগণ যেন বিশ্বমানের দেশীয় পণ্য ব্যবহার করতে পারে এবং দেশীয় শিল্পের বিকাশের মাধ্যমে জাতীয় অর্থনীতিকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে পারে আমি বিশ্বাস করি আমাদের সম্মিলিত প্রচেষ্টা ও সুষ্ঠু বিপণন পরিকল্পনার মাধ্যমে এই উদ্যোগ সফলতা অর্জন করবে